সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করেন, সেই কারণে আজকে আমাদের চ্যানেলে অনেক অনেক সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা সাবস্ক্রাইব করেন নতুন এসেছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ভাই, ওনার ভিডিওটা আমরা প্রথমত দিয়েছিলাম অপারেশন টেবিল থেকে। উনি বিদেশ থেকে আট বছর পরে এসে অপারেশন করে বাসায় গিয়েছে। মূলত সে শুধুমাত্র এক কাপড়ে চলে আসছে, অবহিত থাকার ফলে ওইখানে ধরা দিয়ে তারপরে আসতে হয়েছে। তো যাই হোক, ওনার অপারেশন আমরা করেছি, এখন উনি ভালো আছে, বাসায় আছে। দুই দিন পরে যে ফলাফলটা সেটা আমরা দিলাম, কেননা উনি খুব দূরেই থাকে, সেখান থেকে এসে আবার সেলাই কাটবে বা আপনাদের রেজাল্ট শো করবে, এটা তো সম্ভব হয় না। তো যা আছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে দুই দিন পরের একটি অবস্থা। এখনও পর্যন্ত বুক ফোলা আছে, সময় লাগবে, সময়ের সাথে সাথে সব কিছু মিলে যাবে, একটু ধৈর্য ধরতে হবে। ইনশাআল্লাহ ধৈর্য ধরলে সময়ের সাথে সব কিছু অ্যাবজর্ব হয়ে যাবে, তখন দেখতে কিন্তু অনেক বেশি ভালো মনে হবে। Gynecomastia অপারেশনগুলো বাংলাদেশে অনেক আগে থেকেই শুরু হয়েছে, তবে প্রপারলি শুরু হতে হতে দু হাজার দশ দু হাজার বারো সাল পর্যন্ত সময় লেগেছে। আমাদের এই প্রতিষ্ঠানে দু হাজার বারো থেকে Gynecomastia অপারেশন রেগুলার হচ্ছে। আমি ওনাদের কাছে দু হাজার ষোলোতে অপারেশন করিয়েছি এবং এরপর থেকে ওনাদের সাথে আছি। আসলে আমরা চাই সবসময় আপনি ভালো মতো জেনে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারেন কোথায় করলে ভালো হয়। একজন মানুষ একদম আমাকে কোনোদিন দেখে নাই, জানে নাই, বুঝে নাই, ইউটিউব ভিডিও দেখে ভরসা করে বিদেশ থেকে সরাসরি চলে আসছে। সে একজন প্রবাসী, যেহেতু ওখানে পুলিশের কাছে ধরা দিয়ে আসছে, কোনো কিছুই ছিল না। সে তার একটা আশা ছিল যে ওনার কাছে গেলে আমি একটা সমাধান পাবো, তো সে থেকে আমরা কাজটা করেছি। আর যারা দেশে আছেন বা সুযোগ আছে, অবশ্যই বলবো আমাদের প্রতিষ্ঠানে আসেন, সামনে থেকে অন্যান্য রোগীদের দেখেন, ডক্টরের সাথে কথা বলেন, পরিপূর্ণ বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা নেন। এরপরে যদি আপনাদের মনে হয় আমাদের প্রতিষ্ঠানে অপারেশন করাবেন, তাহলে আমরা কবে করতে পারবেন, কত টাকা ব্যয় হবে, কিভাবে করবেন আলোচনা করব। অনেক প্রতিষ্ঠান আপনাকে অনেক রকম অফার করবে, এত টাকা, এই টাকা, কেউ বেশি, আমি ধরে নিতে পারি। কেউ বলবে পঁয়ত্রিশ হাজার, কেউ বলবে পঞ্চান্ন হাজার, কেউ বলবে ষাট হাজার, কেউ বলবে আশি হাজার, কেউ বলবে এক লাখ তিরিশ হাজার। তো বিভিন্ন ক্লিনিকের ফ্যাসিলিটি ভিন্ন থাকে, তবে আপনার দেখতে হবে আপনি যেখানে করতেছেন ওইখানে এই অপারেশনগুলো রেগুলার হয় কিনা বা কেমন হয়। যেখানে রেগুলার হয় সেখানে টাকা কম বেশি যাই হোক দেখে বুঝে শুনে সুন্দরভাবে করে নেবেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।